আজকে অনেস্ট ড্রেস পয়েন্ট থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি, খুব সুন্দর সুন্দর কিছু আড়ং বুটিক্স কালেকশন নিয়ে। এন্ড এই ড্রেসগুলো কিন্তু এখনকার সময় অনেক বেশি ভাইরাল, কারণ হচ্ছে সবাই এখন এই ড্রেসগুলো পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল করছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Taharima Tahu. So আজকে আমি খুব সুন্দর কিছু ড্রেস কালেকশন নিয়ে চলে আসছি। আমি হচ্ছে আপনাদের ফার্স্টে দেখিয়ে দিব আমি যেটা পরে আছি। আমি খুব সুন্দর একটা হচ্ছে হালকা মভ কালারের মধ্যে একটা কামিজ পরে আছি, যেটার প্যান্ট আপনারা পেয়ে যাবেন হচ্ছে একদম ডিপ একটা পার্পল কালার, জাম কালারও বলতে পারেন। আমরা হচ্ছে একটু কন্ট্রাস্ট করে রেখেছি যে যেন হচ্ছে ড্রেসটা সুন্দর যে আরো বেশি ফুটে ওঠে। এন্ড এই ড্রেসগুলো আপনারা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাবেন। এন্ড ফুল ড্রেসে আমাদের হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে এন্ড সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। সো ফার্স্টে আমি যেটা দেখাবো, এইটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক কালার লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা। এন্ড এখানে কালারগুলো জাস্ট দেখেন, ফুল এখানে হচ্ছে এমব্রয়ডারি এন্ড হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। আমরা ফুল বডি যে পোর্শনটা থাকবে সেখানেও কিন্তু এমব্রয়ডারি এন্ড হচ্ছে মিরর ওয়ার্ক করা। ওকে, সো এগুলো সাইজ পেয়ে যাবো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো এটার হচ্ছে প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যান্ট। যারা হচ্ছে আনস্টিচ ড্রেস একদমই পছন্দ করেন না, স্টিচ ড্রেস খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। ওকে, একদম কোনো ঝামেলা ছাড়া জাস্ট হচ্ছে নিবেন এন্ড হচ্ছে পরে ফেলবেন। সো এটা দোপাট্টাটা আমি একটু দেখিয়ে দিই। এটা দোপাট্টাগুলো অনেক বড় এন্ড অনেক সুন্দর। ওকে, সো এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, নিচে কিন্তু টার্সেল করে দেওয়া আছে। সো এটা যার লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে যান। আচ্ছা, আমি নেক্সট কালারে চলে যাই। নেক্সট আছে ব্ল্যাক কালার। ওয়াও, এন্ড সামনে হচ্ছে ফেব্রুয়ারি মাস, একুশে ফেব্রুয়ারির জন্য কিন্তু আপনারা এই ড্রেসটা একদম পারফেক্ট হবে, যেহেতু হোয়াইট এন্ড হচ্ছে ব্ল্যাক কালার। সো এটা আমি মনে করি একদম পারফেক্ট। সো এটা একটু দেখাই আমি। দেখেন এটার ডিজাইনটা একটু অন্য টাইপের, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে? দুইটা কালার মিক্সিং করে রেখেছি, এই জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। সো এটার প্যান্ট আমরা পেয়ে যাবো হচ্ছে ব্ল্যাক কালার। এন্ড এখানে তো অবশ্যই আমাদের হচ্ছে ডিজাইন থাকবে, আমাদের প্রত্যেকটা প্যান্টের নিচে হচ্ছে ডিজাইন করা আছে। দোপাট্টাটা, আচ্ছা এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। ওকে, সো এটা কিন্তু একুশে ফেব্রুয়ারির জন্য একদম পারফেক্ট, আপনারা হচ্ছে নিয়ে ফেলতে পারেন এটা। এই দেখেন ফুল ড্রেসটা অনেক বেশি সুন্দর। ওকে, সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলুন। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে নেভি ব্লু কালার। ওয়াও, এটা দেখেন নেভি ব্লুর মধ্যে পেস্ট কালার, এন্ড এটার হচ্ছে নেক পোর্শনটা একটু ডিফারেন্ট টাইপের দেওয়া, আমরা একটু হচ্ছে ভিন্ন টাইপের ডিজাইন করেছি। ওকে, এন্ড এখানে হচ্ছে প্যানেলে দেখেন খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে স্ক্রিন প্রিন্টের সাথে। ওকে, এটা আমরা স্লিভস এর পোর্শনটা পেয়ে যাব। ওকে, ফুল স্লিভসে হচ্ছে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। এটা আমাদের প্যান্টের কাপড়টা, এটার আবার ফুল প্যান্টের কাপড়ে হচ্ছে আমরা প্রিন্ট রেখেছি। ওকে, একটু হচ্ছে ডিফারেন্ট রেখেছি। এন্ড এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা।
সো এই ডিজাইনটা যার লাগবে দ্রুত করে হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলুন এন্ড হচ্ছে আমাদের পেজে চলে যান। ওকে, সেখানে হচ্ছে আমরা প্রাইসটা মেনশন করে দিব। আমি লাস্ট ওয়ানে চলে আসছি। ওয়াও, লাস্ট কালারটা দেখেন, সুন্দর একটা ইচ কালার। এই কালারটা অনেক সুন্দর, অনেক। সো এখানে কিন্তু খুব সুন্দর করে খুব হাই ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে বাটন ওয়ার্ক করা আছে। নিচের প্যানেলেও কিন্তু আমরা হচ্ছে ওয়ার্ক দিয়েছি এখানে, ঠিক আছে? এই প্যানেলটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এন্ড এটা হচ্ছে আমার ফুল ড্রেসটা। এটা স্যালোয়ারটাও হচ্ছে সেম কালারের হবে। এটা হচ্ছে আমরা কোনো কন্টেস্ট ওয়েট এটা হচ্ছে আমরা কোনো কন্টেস্ট করিনি, এটা হচ্ছে একদম এক কালারের একটা রেখেছি। হ্যাঁ, দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টাটা। সো এই যে দেখেন দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু অনেক বড়, ঠিক আছে? সো যারা একটু হেলদি আছেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট, কারণ হচ্ছে দোপাট্টাগুলো অনেক বড়, সো আপনার ফুল বডিটা কাভারেজ করে ফেলবে। ওকে, সো এটা হচ্ছে লাস্ট ওয়ান। এটা যার লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ফেলেন আর আমাদের পেজে চলে যান। সো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের পেজে চলে যাবেন, সেখানে আমরা প্রাইস মেনশন করে দিব। তাহলে দেরি না করে এখনই আমাদের পেজে চলে যান অনেস্ট ড্রেস পয়েন্টে।